পৃথিবীতে যেমন দয়ালু মানুষ বাস করে তেমনই স্বার্থপর মানুষও বাস করে যারা সর্বদা নিজেদের স্বার্থের কথাই শুধু ভাবে তাতে যদি অপর ব্যক্তিকে বিপদে পড়তে হয় তাতেও তাদের কিছু এসে যায় না কিন্তু নিয়তিকে সেই স্বার্থপর মানুষেরই সাথ দেয় আসুন আজকের গল্প শুরু করা যাক অনেকদিন আগে এক স্বার্থপর লোক ছিলেন অন্যের সম্পদে ভাগ বসনের জন্য সে সবসময় সুযোগ খুঁজত কিন্তু এক আনাও কারোর সাথে ভাগ করতে রাজি ছিল নিজের সম্পদের না না তার বন্ধুদের সাথে না গরিবদের সাথে একদিন লোকটি রাস্তায় তার তিরিশটি স্বর্ণ মুদ্রা হারিয়ে ফেললো তার এক বন্ধু তার এই স্বর্ণ হারানোর কথা শুনতে পেল সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই তিরিশটি স্বর্ণ মুদ্রা কুড়িয়ে ফেল সে বাড়িতে ফিরে সেই কথা জানালো এবং তার বাবা তাকে বলল এটা নিশ্চয় তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণ মুদ্রা তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা ছিল তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে আমাকে তোমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে একথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল বান্দা। সে বিচার নিয়ে আদালতে পৌঁছায় বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবাও তার মেয়েকে ডেকে পাঠালো যখন তাদের নিয়ে আসা হলো তখন সে মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে সে কতগুলি মুদ্রা পেয়েছিল মেয়েটি জানালো তিরিশটি স্বর্ণ মুদ্রা স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করলো সে কতগুলি মুদ্রা হারিয়েছিল লোকটি জানালো মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলি তার নয় কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি মুদ্রা কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে তিরিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে বিচারক লোকটিকেও বললো যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণ মুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে তিরিশটি স্বর্ণ মুদ্রাই হারিয়েছে তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক কিন্তু বিচারক তার কোনো কথাই আর শুনল না স্বার্থপরতা মিথ্যাচার করে অন্যকে বিপদে ফেলে যদি কেউ নিজের কার্যসিদ্ধি করতে চায় তবে কখনোই সে জীবনে নিজের অভিষ্ট পূরণ করতে পারবে না কারণ নিয়তি তোমায় এমনই এক পরিস্থিতির সামনে দাঁড় করাবে যেখানে তুমি আত্মসমর্পণ করতে বাধ্য আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ার করবেন আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে